কলেজের প্রিন্সিপালের পদত্যাগের দাবিতে বিক্ষোভ দেখালো ছাত্রছাত্রীরা। বুধবার পূর্ব বর্ধমান জেলার বর্ধমান রাজ কলেজের ছাত্রছাত্রীরা অবস্থান বিক্ষোভ দেখায়। তাদের অভিযোগ, কলেজের পরিকাঠামো নষ্ট হয়ে যাচ্ছে, প্রিন্সিপালকে বারংবার জানিয়েও কোনো লাভ মিলছে না। কলেজের গেট, খেলার মাঠ, মহিলাদের বাথরুমের বেহাল দশা। এছাড়া কলেজের ক্যান্টিন বন্ধ হয়ে পড়ে রয়েছে, কলেজের সৌন্দর্য নষ্ট হয়ে পড়ে রয়েছে।
আন্দোলন আমাদের যে বিভিন্ন দাবি আছে, আজকে কলেজের গেট আমাদের ভেঙে পড়ে যাচ্ছে, আজকে কলেজের রাস্তা আমাদের ঠিক নাই, আমাদের কলেজের সব থেকে বেশি টাকা ফিস, আমরা সুযোগ সুবিধা পাচ্ছি না, কিন্তু আমাদের কলেজে সব থেকে বেশি টাকা ফিস। গোটা জেলার মধ্যে সবকটা কলেজ দেখে নিন, আমাদের কলেজ দেখে নিন, প্রায় ডবল আমাদের কলেজে মাইনা বা ফিস যাই বলেন না কেন। আমাদের তাছাড়া কমন রুম আজকে বন্ধ হয়ে আছে, ব্যবহারের অযোগ্য। আজকে মাঠটা আপনি দেখুন ব্যবহারের অযোগ্য, আজকে জিমটা দেখুন ব্যবহারের অযোগ্য, আজকে ওয়াইফাই কানেকশন আমাদের কলেজে ওয়াইফাইয়ের জন্য টাকা নেওয়া হয়, আজকে ওয়াইফাই কলেজে নেই। তো বিভিন্ন দাবি আমরা আগেও জানিয়েছিলাম, আজ আজকেও আজকে আমরা এসেছি। তবে আগেকার যে বিগত দিনে স্যারকে চিঠি করেছিলাম, সেই স্যারের আজকে চিঠির জবাব দেয়নি এবং আমরা বলেছিলাম সোমবারের মধ্যে জবাব দিতে। সোমবার থেকে ডক্টর নিরঞ্জন মণ্ডল আমাদের প্রিন্সিপাল স্যার তিনি আসছেন না। আমাদের একটাই দাবি, আমাদের অবস্থান বিক্ষোভ চলবে যতক্ষণ না প্রিন্সিপাল স্যার পদত্যাগ করবে। কেন তার প্রতি আস্থা ভরসা আমাদের উঠে পড়েছে, তাকে আর আমরা এই কলেজে চাইছি না। আমাদের দু হাজার ষোলো সতেরো সাল থেকে যখন থেকে ডক্টর নিরঞ্জন মণ্ডল প্রিন্সিপাল হয়েছেন একটাও কিছু কলেজ করেনি। দেখুন তো আমরা কমন রুম দেখুন, জিম দেখুন, কোনো কিছু উন্নয়ন হয়নি। তাই আমরা চাইছি ওনার পদত্যাগ করুক। আজকে ছাত্ররা স্কলারশিপের জন্য সিগনেচার করাতে আছে, আজকে স্যারকে কলেজে পাচ্ছেন। আপনি দেখুন না, আজকে বাঁকুড়া ডিস্ট্রিক্ট থেকে এসেছে, পুরুলিয়া ডিস্ট্রিক্ট থেকে এসেছে, বীরভূম ডিস্ট্রিক্ট থেকে এসেছে, তারা স্যারকে বিগত চার পাঁচ দিন ধরে স্যারকে কলেজে পাচ্ছে না দেখতে। দেখুন এইরকম এই এইরকম দ্বারা যদি কোনো রকম হয়, আইনি ব্যবস্থা আছে বা ব্যবস্থা নিক, যে করেছে তাকে কাঠগড়ায় তুলুক।
সরকারের টাকা থেকে
ভারতবর্ষ তো আইনে আইনে আইনের পথে চলুক না, সেই স্যার স্যার সেইগুলো আইনি ব্যবস্থা নিক, যদি কেউ নিয়ে থাকে তার বিরুদ্ধে স্টেপ নিক। সাধারণ ছাত্র আমরা আছি।
তোমরা দিয়েছো কলেজকে, সেগুলো যা যা অনুষ্ঠান কর্মসূচি
বলছে অনুষ্ঠান কর্মসূচি দেওয়া হয়েছে, সেটা স্যারকে জিজ্ঞেস করুন, স্যারকে দেওয়া হয়েছে। যদি না দেওয়া হয় তার বিরুদ্ধে স্টেপ নেওয়া হোক। আমরা যতটা জানি তার তথ্য দেওয়া আছে। আর আজকে যে বিষয়, এটা কোনো তৃণমূল ছাত্র পরিষদ, কোনো এসএফআই, কোনো এবিবি, কোনো সংখ্যা, শুধু সাধারণ ছাত্রছাত্রীর উদ্দেশ্যে আজকে এটা হচ্ছে, সাধারণ ছাত্রছাত্রী।
মানে কলেজের ছাত্রছাত্রীরা, তাহলে মূল দাবিটা কি রইল?
মূল দাবিটা হলো স্যারের প্রতি আবার তো বললাম আস্থা ভরসা আমরা উঠে গেছে, কলেজের উন্নয়ন আটকে আছে, আমরা তার পদত্যাগের দাবিতে আমরা বসে আছি। আজ থেকে এটা চলবে কন্টিনিউ, রাত দিন চব্বিশ ঘন্টা। কলেজটা আমরা দেখুন গেট ভেঙে পড়ে গেছে আগের দিন, সেই ভিডিও পাঠানো হয়েছে, সোশ্যাল মিডিয়ায় ছাড়া হয়েছে, আপনাদেরকে আমি দিয়ে দিচ্ছি।
সেই পরিকাঠামো ঠিক করার ক্ষেত্রে নজর দিচ্ছে না কলেজের কর্তৃপক্ষ। তাছাড়া কলেজের ফি বাড়ালেও ঠিকমতো ক্লাস না হওয়ায় ক্রুদ্ধ পড়ুয়ারা। তাদের দাবি, প্রিন্সিপালকে পদত্যাগ করতে হবে।
को लेके यहाँ पे आंदोलन चल रहा है क्योंकि हमारे कॉलेज में कोई भी सुख सुविधाएं नहीं मिल रही है। जिम का पैसा लिया जाता है, हम लोग यहाँ पे जो एडमिशन लिया I card का भी मिला जाता है, ठीक है। नवीन बरन जो कहा जाता है बंगाली में, वो भी का भी पैसा लिया जाता है, हम लोग का नहीं हुआ है। इसके बाद जो आया है वो लोग का भी नहीं हुआ है। ग्राउंड का भी लिया गया है, आइडेंटिटी कार्ड का लिया गया है, पूरा गेट टूट के गिर गया, रूम में कोई क्लास नहीं होता है। बारह दिन से कंटिन्यू क्लास नहीं हो रहा है, टीचर नहीं आ रहे, प्रिंसिपल से हम लोग को कुछ पूछना रहता है, सीधा रहते हुए भी कहते हैं प्रिंसिपल नहीं है, हम लोग को बाहर से भगा दिया जाता है। सब टूट चुका है, गर्ल वॉशरूम पूरा खराब है, कोई ग्राउंड का कोई स्थिति नहीं है, पूरा खराब है, आप लोग देख सकते हो। और बाकी सब पूरा देख सकते हो, पूरा टूट वूट के गिर चुका है। कॉलेज में ऐसा कुछ बचा नहीं है। और प्रिंसिपल के बारे हमारे जो भरोसा है, प्रिंसिपल से भरोसा नहीं है। हम लोग चाहते हैं कि प्रिंसिपल अपना पद त्याग दे और हम लोग को न्यू प्रिंसिपल चाहिए।
क्या चाहते हैं आप लोग?
हम लोग चाहते हैं प्रिंसिपल चेंज हो, क्योंकि क्योंकि यहाँ पे कुछ भी ठीक नहीं चल रहा है। बहुत सारे बहुत सारी त्रुटियां हैं अगर देखी जाए तो। फिर भी सबसे बड़ी बात है जो सिग्नेचर चाहिए, जो प्रिंसिपल का जो हक है वो हमें नहीं मिलता। अगर बोलने जाओ तो फिर भगा दिया जाता है कि नहीं होगा चले जाओ। प्रिंसिपल रहते हुए भी कहा जाता है प्रिंसिपल नहीं है, आप लोग चले जाओ यहाँ से। और हम लोग आ रहे हैं कंटिन्यू तीन दिन से प्रिंसिपल नहीं आ रहे अभी, और शायद अभी वो आएंगे भी नहीं। पूजा ठाकुर, मैं सोशियोलॉजी की स्टूडेंट।